শেরপুরের ঝিনাইগাতীতে সমলয় পদ্ধতিতে বোর ধানের চারা রোপনের উদ্বোধন। মুহাম্মদ আবু হেলালের তথ্য ও ছবিতে ANB desk report. শেরপুরের ঝিনাইগাতীতে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় ৫০ একর জমিতে সমলয় চাষাবাদে ব্লক প্রদর্শনীর ধানের চারা রাইস ট্রান্সপ্লান্টারের মাধ্যমে রোপণ কার্যক্রমের শুভ উদ্বোধন করা হয়েছে।
প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ, ঢাকা, বাংলা।
হোটেলে উন্নত মানের খাবার বিক্রি করা হয়। বিভিন্ন অনুষ্ঠানের অর্ডার রাখা। বৃহস্পতিবার ৩০ জানুয়ারি দুপুরে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে উপজেলার কাংশা ইউনিয়নের আয়নাপুর ব্লকের দুপুরিয়া গ্রামে উদ্বোধন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উদ্বোধন করেন জেলা কৃষি অধিদপ্তরের প্রকৌশলী সিবানী রানীনাথ। উপসহকারী কৃষি অফিসার আব্দুল্লাহ আল মামুনের সঞ্চালনায় এবং উপজেলা কৃষি অফিসার ফরহাদ হোসেন এর সভাপতিত্বে আলোচনা সভায় সাংবাদিক জিয়াউল হক, কুচনীপাড়া ব্লকের উপসহকারী কৃষি অফিসার ওয়াসিমুল মাশহুর রাজীব, সরকারপাড়া ব্লকের উপসহকারী কৃষি অফিসার শাহ মো. কুতুব উদ্দিন প্রমুখ বক্তব্য রাখেন। কম সময় ও খরচে সমলয় পদ্ধতিতে চাষাবাদ কৃষকদের লাভজনক বলে বক্তারা জানান। আলোচনা সভা ও উদ্বোধনীতে এলাকার সর্বস্তরের কৃষকগণ উপস্থিত ছিলেন। মুহাম্মদ আবু হেলাল, শেরপুর। মধুটিলা ইকোপার্ক এলাকায় উন্নত মানের খাবারের জন্য হোটেল খুঁজছেন? আসুন মধুটিলা ইকোপার্কের প্রধান গেইটের বিপরীতে মধুটিলা হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউজে। মধুটিলা হোটেল অ্যান্ড বিরিয়ানি হোটেল তিন ভাই বোনে।
শেরপুরে নালিতাবাড়ী উপজেলার ঐতিহ্যবাহী মধুটিলা ইকোপার্ক এলাকায় উন্নত মানের খাবারের জন্য Madhutila hotel and biryani house. এখানে উন্নত মানের খাবার পরিবেশন করা হয়। প্রোপাইটার মোহাম্মদ সাইদুল ইসলাম।